এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। মিথ্যা সবাইকেই বলা যায়, কিন্তু কখনোই নিজেকে মিথ্যা বলা যায় না। যে মানুষটি মনে থাকে সে মানুষটি ভাগ্যে থাকে না। প্রিয় মানুষটিকে ভুলে থাকা গেলেও একেবারে ভুলে যাওয়া যায় না। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যাই অনেক বেশি। অতিরিক্ত অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ এমন হয়ে যায় যে তখন সে না পারে কাঁদতে আর না পারে কারোর সাথে হাসি মুখে কথা বলতে। টাকার শূন্যতার চেয়ে আপন মানুষদের শূন্যতা মানুষকে অনেক বেশি কষ্ট দেয়। কিছু ভালোবাসা শরীর খুঁজে বেড়ায় আর কিছু শরীর ভালোবাসা খুঁজে বেড়ায়। যে তোমাকে তার অন্তরের গভীর থেকে ভালোবাসে সে শুধু তোমার মনের সত্য ভালোবাসাই তোমার থেকে চাইবে, কিন্তু তোমার শরীর না। সত্য কখনোই দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময়ই দাবি করে যে আমি সত্য। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি ভালোবাসাও। কোনো কিছু শেষ, এই জিনিসটাই কষ্টদায়ক, হোক সেটা ক্ষণিকের জন্য নয়তো চিরদিনের জন্য। শিক্ষিত হয়েও যদি আপনি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলতে না পারেন, তবে আপনি শিক্ষিত হয়ে শুধুই সমাজের বোঝা মাত্র, আর কিছুই না। কারো নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো, তবে কৃতিত্ব তার, কারণ তুমি শিক্ষিত হলেও তোমাকে সে তার স্তরে নামিয়ে নিতে পেরেছে।